প্রিয় সুধী দর্শকবিন্দু, আজ সাতই অক্টোবর দু হাজার পঁচিশ, চলুন দেখে নেওয়া যাক আজকের আবহাওয়া কেমন থাকছে। উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আর নেই, তবে দুর্যোগের মেঘ এখনও সরেনি। দক্ষিণবঙ্গ থেকে আজ কেমন থাকবে আবহাওয়া, চলুন দেখে নেওয়া যাক। ওয়েস্ট বেঙ্গল ওয়েদার আপডেট, কেমন আবহাওয়া থাকবে আজ ও কাল বিস্তারিত জানালো হাওয়া অফিস। দুর্যোগের মধ্যেই ফের হলুদ সতর্কতা। কলকাতা সহ দক্ষিণবঙ্গের এগারো জেলায় বর্ষণের হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এই এগারোটি জেলার মধ্যে রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান নদী। বঙ্গোপসাগরে নিম্নচাপ শক্তি ক্ষয় করে বিহারে সাধারণ ঘূর্ণাবর্ত হিসাবে অবস্থান করছে। এই ঘূর্ণাবর্ত তৈরি উড়িষ্যা পর্যন্ত একটি অক্ষরেখা রয়েছে, যেটি ঝাড়খণ্ডের ওপর দিয়ে গেছে। পরপর পশ্চিমী ঝঞ্ঝার দাপট। একটি পশ্চিমী ঝঞ্ঝা উত্তর পশ্চিম ভারতের প্রভাব বিস্তার করেছে, আরও একটি পশ্চিমবঙ্গে ঢুকবে। আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা আফগানিস্তানের ওপর রয়েছে, যেটি এরপরে আসবে বলে ধারণা করেছে হাওয়া অফিস, আবহাওয়া দপ্তর। মঙ্গলবার বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে উত্তর উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনায় এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলাতে। বুধবার বজ্রপাত সহ বিক্ষিপ্ত বৃষ্টি কলকাতা সহ কিছু জেলাতে। কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং উত্তর দক্ষিণ চব্বিশ পরগনায় জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি। বৃহস্পতিবার বৃষ্টি আরও কমবে কিছু জেলায়, কিছু অংশে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা। শুক্রবারেও বৃষ্টির সম্ভাবনা কম থাকবে। উত্তরবঙ্গে দুর্যোগ কমবে, অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আর নেই। আগামীকাল থেকে ভারী বৃষ্টির সম্ভাবনায় বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা খুবই কম থাকবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। পশ্চিমী ঝঞ্ঝার জেরে উত্তর পশ্চিম ভারতে রাজ্যগুলিতে রাজধানী দিল্লিতে ভারী বৃষ্টির আশঙ্কা করা হচ্ছে। দু এক জায়গাতে অতি ভারী বৃষ্টি হতে পারে। ধন্যবাদ। এই ছিল আজকের আবহাওয়া আপডেট। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, পাশে থাকা বেল আইকনটি অন করতে ভুলবেন না। আর আপনারা কোন জেলা থেকে দেখছেন সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।